আমি ক্লাস 4-এ পড়ি। আমার থ্যালাসেমিয়া, আর আমি বস্তিতে থাকি। আমার মা কষ্ট করে আমাকে চিকিৎসা করে।
আমার একটা ছোট বাচ্চা মারা গেছে। তারপরে আমি এই আর একটা বাচ্চাকে নিয়ে আসছি, নিয়ে আসি আবার ও বাচ্চাকে আমি পরীক্ষা করছি, ও বাচ্চারও ওই থ্যালাসেমিয়া। আমার নাম মমতা, রংপুরহাটে আসছি, এখন মালিবাগ বাজারে থাকি। এই জায়গায় আমরা থাকি পাঁচজন। আমার বাচ্চা থ্যালাসেমিয়া হাসপাতালে আল্লাহর রহমতে এখন সুস্থ আছে। বাচ্চা ঘরে তো ভালো মন্দ খিলাইতে হয়, খালি তো ওষুধ খেলে হবে না, ভালো মন্দ খিলাইতে হয়। প্রতিদিনে ডিম খাওয়াই, মাছ আনি, যা কামাই করে ওদের খাওয়াই। আমার ছেলে মেয়ের চিকিৎসার জন্য জাকাত ফান্ডে দান করে।